বন্ধুরা, জবা ফুল বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, এছাড়াও জবা ফুল পুজোর কাজে ব্যবহার হয়। কিন্তু জবা ফুল যে দিয়ে কত সুন্দর রেসিপি তৈরি করা যায় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, আজকে তৈরি করব habiscus popsicle. তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, habiscus popsicle বা আইসক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি habiscus মানে জবা ফুল। এখানে আমি দশ বারোটা জবা ফুল নিয়ে নিয়েছি আর কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি যেগুলো আমাদের লাগবে। এখানে দেখো দশ বারোটা জবা ফুলের সঙ্গে নিয়ে নিয়েছি পুদিনা পাতা, লেবু আর কর্নফ্লোর আর চিনি আর গ্রেট করা আদা, দালচিনির টুকরো আর বিট নুন। এই কয়েকটি জিনিস দিয়ে আমাদের habiscus popsicle তৈরি হয়ে যাবে। তো চলো কি করে এটা তৈরি করে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা এই জবা ফুলটাকে ছাড়িয়ে নেব। এর যে পাপড়িগুলো এগুলো আমরা একটা পাত্রে নিয়ে নেব, এটা আমাদেরকে ধুতে হবে। বন্ধুরা, ফুলের মধ্যে কিন্তু খুব একটা নোংরা থাকে না যদিও, কিন্তু খাবার জিনিস তৈরি করতে গেলে আমাদেরকে ধুতেই হবে। তো দেখো আমরা পাপড়িগুলো নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে আর এগুলো আমরা ধুয়ে নেব। আর দেখো আমি কিভাবে খুলছি, পাপড়িগুলো নিচ্ছি, মাঝখানের অংশটা কিন্তু ফেলে দিতে হবে। তো এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিলাম। এখন এটা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, একটা বড় বাসনের মধ্যে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি একটা চায়ের রেসিপি শেয়ার করেছি, habiscus tea মানে জবা ফুলের চা, খুবই স্বাস্থ্যকর সেই চা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে habiscus popsicle শেয়ার করছি, মানে habiscus আইসক্রিম। তো বন্ধুরা দেখো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণের চিনি। এখানে চিনিটা তোমরা কম বেশি করতে পারো। এখানে এক বাটি পরিমাণে চিনি দিয়েছি আর ওই বাটি দিয়ে মেপেই আমি এখানে জল দিয়ে দেব। এখানে আমি ছ বাটি পরিমাণের জল দেব, কেননা আমি মোটামুটি ছ সাত বাটি জল দেব, এটা আইডিয়া করে তোমরা নিতে পারো। আমি এখানে ছ বাটি পরিমাণের জল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এক বাটি পুদিনা পাতা, ফ্রেশ পুদিনা পাতা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এক চামচ মতো গ্রেট করা আদা আর দালচিনির টুকরো আর বিট নুন দিয়ে দিলাম। এখন এটা আমরা এটার মধ্যে আমরা দিয়ে দেবো কর্নফ্লোর। বন্ধুরা, আমরা কর্নফ্লোর কতটুকু নেব? আমি এখানে কর্নফ্লোর নিয়ে নিচ্ছি তিন চা চামচ। তোমরা আইডিয়া করে দেবে যতটা জল নেবে সেই অনুপাতে। আমি ছ বাটি জলের জন্য তিন চা চামচ নিয়ে নিয়েছি কর্নফ্লোর। এখন ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা ফুলের পাপড়িটা আর লেবুটা পরে ব্যবহার করব। আমরা আগে চুলায় বসিয়ে দিয়ে এটা ফুটিয়ে নেব। তো দেখো ফুটতে দিয়েছি, এটা আমরা দু মিনিট শুধু ফুটিয়ে নেব। যতক্ষণ বয়েল আসে ঠিক ততক্ষণ এটা আমরা জাল দেব। আর এটা আমরা হাতা দিয়ে অনবরত নাড়াচাড়া দেব, না হলে কর্নফ্লোরটা তলে জমে যেতে পারে। তো দেখো ট্রান্সপারেন্ট হয়ে গেল। এখন এটা বয়েল করে নেব। শুধু দু মিনিট বয়েল করলেই হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না এই habiscus পপসিকেলটা বানানো। তো দেখো বয়েল কিন্তু এসে গেছে। তো এবার চুলাটা বন্ধ করে দিয়ে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এর মধ্যে গরম অবস্থায় আমরা ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো ফুলের যে পাপড়িগুলো আমরা ছাড়িয়ে রেখেছিলাম সেই গরম জিনিসটার মধ্যেই আমরা ফুলের পাপড়িগুলো দিয়ে দিলাম। এখন আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আর এর মধ্যে এখন আমরা দেব হচ্ছে লেবুর রস। তো বন্ধুরা লেবুর একটা লেবুর রস আমি এর মধ্যে ব্যবহার করছি। তো তোমরা তোমাদের পরিমাণ বুঝে লেবুটা ব্যবহার করবে। আমি এখানে লেবুর রসটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে মিশিয়ে দিচ্ছি। তো দেখো কালারটা কিন্তু এখন চলে আসছে, লেবু দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলের যে কালারটা সেটা চলে এসছে। বন্ধুরা এই যে জবা ফুলের যে পপসিকেলটা, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আমরা বাজারের আইসক্রিম বাচ্চাদেরকে দিয়ে থাকি, তার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে কালার অ্যাড করা থাকে, কিন্তু এটা কিন্তু ন্যাচারাল কালার। আমরা কিন্তু কোনো এর মধ্যে কালার ইউজ করব না। তো আমাদের যে জবা ফুলের যে কালারটা সেটাই এর মধ্যে এসে যাবে। আমি কিন্তু কোনো ফুড কালার বা কিছু কিন্তু এর মধ্যে ইউজ করিনি, এটা ফুলেরই কালার। তো দেখো কত সুন্দর কালার এসছে। এখন আমি এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলাম। দেখো ফুলের পাপড়িগুলো ফ্যাডেড হয়ে গেছে, আর যে জিনিসটা তৈরি করেছি সেটা কিন্তু রেড কালার হয়ে গেছে, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো দেখো এর মধ্যে কিন্তু কোনো কালার এড করা হয়নি, কত সুন্দর হয়েছে। এখন এটা আমরা পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে দিয়েছিলাম আধ ঘন্টা। আধ ঘন্টা পর ফিরে আসলাম। আধ ঘন্টা পর ফিরে এসে তো দেখো কত সুন্দর টেক্সচার এসেছে, খুব সুন্দর কালারও এসেছে, আর ঘনত্বটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমরা মোল্ড নিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরা যদি মোল্ড থাকে মোল্ড নেবে, আর যদি মোল্ড না থাকে তাহলে যে কোনো গ্লাসের মধ্যেও তোমরা জমাতে পারো। তো আমি একটা মোল্ড নিয়ে নিলাম। এই মোল্ডের মধ্যে আমরা এই মিক্সচারটাকে দিয়ে দিচ্ছি। তো দেখো এই মোল্ডের মধ্যে আমি মিক্সচারটাকে দিয়ে দিলাম, একটু বেশি হলো। তো বন্ধুরা দেখো আমি এখানে ছ পিস রেডি করে নিয়েছি, বাদ বাকিটা আমি অন্যভাবে জমাবো। তো দেখো এখানে আমি সবগুলো ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি আইসক্রিম স্টিক নিয়ে নিয়েছি। আইসক্রিম স্টিক কিন্তু যে কোনো কেকের জিনিসপত্র বিক্রি হয় সেই দোকানে কিন্তু পেয়ে যাবে, দশ বিশ টাকা হলে কিন্তু অনেকগুলো এই কাঠি পেয়ে যাবে। তো দেখো আমি এখানে কাঠিগুলো দিয়ে দিলাম। এখন এটা আমরা জমাতে দিতে হবে ফ্রিজে, এটা ডিপ ফ্রিজে দিতে হবে।
ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর মোটামুটি চার পাঁচ ঘন্টার মধ্যে এটা সুন্দরভাবে জমে যাবে। পাওয়ারটাকে শুধু একটু বাড়িয়ে দিতে হবে, কেননা আইসক্রিম জমতে পাওয়ারটাকে একটু বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি জমে যাবে। মোটামুটি চার পাঁচ ঘন্টার মধ্যেই জমে যাবে। তো যতটুকু বেশি হয়েছিল সেটা তোমরা গ্লাসের মধ্যেও জমাতে পারো। আমি এখানে আরেকটা মোল্ড ছিল, সেই মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। আরও তিনটে হলো, তো এটাও আমি ফ্রিজে নিয়ে রেখে দেব। চার পাঁচ ঘন্টা পর ফিরে আসছি। এখন আমি এই পপসিকেলগুলোকে বের করে নিয়ে আসলাম, আর এখন তোমাদেরকে এটা আমি দেখাবো। তো দেখো শক্ত রয়েছে, যেহেতু এটা জমে রয়েছে, তো সেই জন্য আমাদেরকে এটা খুলতে গেলে জলের মধ্যে দিতে হবে। তো এখানে আমি জলের মধ্যে দিয়ে দিলাম, আর এখন ঢাকনাগুলো খুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দর কালার এসছে আর কত সুন্দরভাবে জমে গেছে পপসিকেলগুলো। এখন আমি এটা একটা প্লেটের মধ্যে বের করে দেখাচ্ছি কত সুন্দরভাবে জমে গেছে, আর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, আর এটা খেতেও টেস্টি। আর সব থেকে বড় কথা, এটা খেতে যেমন টেস্টি তেমনই এটা হেলদিও। এই আইসক্রিমটা কিন্তু যেমন টেস্টি তেমনি হেলদি, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তোমরা নেটে সার্চ করে দেখতে পারো জবা ফুলের উপকারিতা। জবা ফুল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এটা তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো দেখো কত সুন্দর কালার এসছে, এটার মধ্যে কোনো কালার অ্যাড করা নেই, কোনো ধরনের জিনিস দেওয়া নেই। দেখো কত সুন্দর আইসক্রিম তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। তো আমি এই আইসক্রিমটা বা পপসিকেলটা রেডি করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো লাগে তবেই আমার ভিডিওতে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।